যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল বিশালগড় আদালত। পুত্রবধূকে খুনের দায়ে যাবজ্জীবন শাশুড়ির। দশ মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূকে খুন। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এবার পুত্রবধূ খুনের দায়ে অভিযুক্ত শাশুড়িকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেয় বিশালগড় আদালত। দু হাজার এগারো সালের একুশে মে বিশালগড় থানাধীন দুর্গানগর রামছড়া এলাকায় গৃহবধূ ইতি সাহা বর্মনকে তার স্বামী ধনঞ্জয় বর্মন এবং শাশুড়ি পারুল বর্মন মিলে গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে হত্যা করার অভিযোগ উঠেছিল। সেই মামলারই চূড়ান্ত রায় ঘোষণা করে বিশালগড় আদালত। বিশালগড় আদালত দশ মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূ খুনের দায়ে শাশুড়ি পারুল বর্মনকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন। এ নিয়ে বিস্তারিত জানিয়েছেন সরকারি আইনজীবী গৌতম গিরি।
আজকে মাননীয় এডিশনাল সেশন জাজ বিশালগড় একটি মামলা চূড়ান্ত রায় প্রদান করেন, case number S T type one সাত দুই হাজার আঠারো। এই মামলার অভিযোগ ছিল দুই হাজার এগারো সালে ইতি সাহা বর্মনের সামাজিকভাবে বিবাহ বিবাহ হয় ধনঞ্জয় বর্মনের সাথে, দুর্গানগর রামছড়া নিবাসী। পরবর্তী সময়ে এই কেসের আসামি ধনঞ্জয় বর্মন এবং তার মা পারুল বর্মন দুজনে এই ইতি সাহা বর্মনকে নির্যাতন করত এবং একুশ পাঁচ দুই হাজার পনেরো তারিখ শাশুড়ি পারুল বর্মন ইতি সাহা বর্মনকে গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে হত্যা করে। পরবর্তী সময়ে ইতি সাহা বর্মন জিবি হসপিটালে ভর্তির সময় তার জবানবন্দি দেন এবং ইতি পারুল বর্মনের বিরুদ্ধে অভিযোগ করেন। এই সময় ইতি সাহা বর্মন দশ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। মাননীয় আদালত আজকে অভিযুক্ত আসামি পারুল বর্মনকে ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই ধারায় সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন। অনাদায়ে আরও সাথে আরও পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন। অনাদায়ে আরও এক বছর সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। এই কেসের তদন্তকারী অফিসার অফিসার ছিলেন Ashalata Debnath.
Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.